আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ আজকে নতুন আরেকটি ভিডিওতে। আমাদের যারা প্রত্যন্ত এলাকাতে একদম গাঁও গ্রামে আমরা যারা বসবাস করি, আমরা মোটামুটি সবাই জানি যে এটা হলো কৃষি নির্ভর এলাকা। কৃষিটা হলো আমাদের এক নম্বর ফসল। যে সময় যে মৌসুম আসে ওই মৌসুমে আমরা ওই ফসলটা আমরা বেশি করি, বেশি করে থাকি। যেমন কিছুদিন আগে আমাদের সামনে যে একটা সবজি ছিল সেটা ছিল টমেটো। আপনারা দেখতেছেন এই যে আমার এই পাশে কিন্তু সবগুলাই টমেটো ক্ষেত, এবং ওই যে ওইদিকে দেখা যায় সবগুলা ওগুলা কিন্তু সব টমেটো ক্ষেত। এবং এই বছর টমেটো করিয়া মানে কোনো কৃষক লাভবান না, যারা লক্ষ লক্ষ টাকা যারা লসে আছে, লুজার। এই যে দেখেন, এই যে আমার সামনে এই যে ক্ষেতটা, এই যে ক্ষেতটা, ক্ষেতের মধ্যে শত শত মন টমেটো আপনারা দেখতেছেন, এই যে লাল লাল দেখা যায়, আপনারা কতদূর দেখতে পারতেছেন আমি জানি না। শত শত মন টমেটো ক্ষেতের মধ্যে ফসতাছে। আর এই ক্ষেতগুলা করতে গিয়া একজন কৃষকের মাথার ঘাম পায়ে ফেলতে হয়েছে। এই ক্ষেতগুলা করতে গিয়ে একজন কৃষকের লক্ষ লক্ষ টাকা ব্যয় হয়েছে, লক্ষ লক্ষ টাকা ব্যয় করতে হয়েছে। কিন্তু আজকে ক্ষেত তো ঠিকই তৈরি হয়েছে, কিন্তু প্রান্তিক এই কৃষকগুলা, এই জনগোষ্ঠীগুলা যারা কৃষিকাজের সাথে নির্ভর ছিল, তারা এর সঠিক মর্যাদা, সঠিক দাম তারা পায় নাই। এই যে দেখেন একটা ক্ষেত, কত চমৎকার একটা ক্ষেত, টমেটো ক্ষেত। এই যে একটা আছে, এই যে ওইদিকে ওইদিকে, মানে চতুর্দিকে যেদিকে তাকাইবেন শুধু টমেটো আর টমেটো ক্ষেত। কেন এটা হলো, এগুলো টোটাল এগুলো সব টমেটো ক্ষেত। বুঝছেন, আজকে টমেটোগুলি এমন অবস্থা হয়েছে যে আমরা গরুকে তুলে না, গরুকে খাওয়ানো ছাড়া বিকল্প আর কোনো পথ নাই, আর কোনো ওয়ে নাই, এমন একটা অবস্থানের মধ্যে আমরা আছি এই টমেটোগুলো নিয়ে। তো দেখেন, হ্যাঁ, আমরা তো বিভিন্ন সময় বিভিন্ন সরকারকে আমরা দোষী, বিভিন্ন সময় বিভিন্ন সরকারকে আমরা বিভিন্নভাবে দোষারোপ করি যে এই বছর এই বছরের অবস্থানটা হলো যে আপনার সবজি এবং তরি তরকারির দামগুলি একদম হাতের নাগালে চলে আসছে। কিন্তু একবার কি এই চিন্তা করছেন যে যে কৃষকগুলি লক্ষ লক্ষ টাকা ধার দেনা করে এই কৃষিকাজ করছে, কৃষিকাজ করার পর তারা মৌসুমের মধ্যে উপযুক্ত ফসল পাইবে, ফসল ঘরে নিবে, এটা অনেক আশা ছিল যে প্রত্যেকেই প্রত্যেকের অবস্থান থেকে যে ভালো কিছু করবে। এই যে একটা ক্ষেত, হ্যাঁ, এখানে প্রায় দুই কানি ক্ষেত, দুই কানি দুই কানি ক্ষেত, যে ক্ষেতের মধ্যে আপনার প্রায় দুই লাখ টাকার মতো দাম হয়েছিল, কিন্তু দাম করিয়াও পাইকার চলে গেছে, কিন্তু ক্ষেতটা নেয় নাই। দেখেন মনকে মন টমেটো ক্ষেতের মধ্যে ভরে আছে। ক্ষেত টমেটো নেওয়ার মতো মানুষ নাই, খাওয়ার মতো লোক নাই, বুঝছেন? তো আমরা বা এমন একটা অবস্থার মধ্যে আছি যে অবস্থানটা হলো একদম সম্পূর্ণ মানে অসহনীয় একটা অবস্থার মধ্যে। যে কৃষি নির্ভর এলাকা, কৃষি করেও আমরা লাভবান না, হ্যাঁ, আর কৃষি না করলেও আমরা আমাদের চলে না, এমন একটা অবস্থা। না করলেও চলবে না, আর করেও আমরা লাভবান হতে পারি না। এটা হলো আমাদের গ্রামের গ্রাম্য পরিবেশ, গ্রাম্য একটা অবস্থা। আমি যদি বলি আমার ক্ষেতের অবস্থা, আমার প্রায় দুই কানি ক্ষেত, দুই কানি ক্ষেত করতে গিয়া মাথার ঘাম পায়ে ফেলতে হয়েছে, হ্যাঁ, মাথার ঘাম পায়ে ফেলতে হয়েছে, যার সীমাহীন কষ্ট ভোগ করতে হয়েছে। হ্যাঁ, নিজে এটাকে হ্যাঁ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রচুর পরিমাণে কষ্ট করতে হয়েছে, কিন্তু আজকে আমরা ওই পরিমাণ মূল্য পাইছি না, ওই পরিমাণের দাম আমরা পাইছি না। একদম অবস্থা একদম শেষ, বুঝছেন? শত শত মন টমেটো ক্ষেতের মধ্যে ফসতেছে, শত শত মন টমেটো ক্ষেতের মধ্যে নষ্ট হইতেছে। তো দেখেও মনে করেন যে কলিজা বারবার আঘাত করে, কলিজার মধ্যে কেঁপে ওঠে। আপনাদেরকে দেখাই আমাদের ক্ষেতের টমেটোগুলো, দেখেন এই হলো আমাদের অবস্থা।